চার হজরত বিলাল হাফসি রজিয়াল্লাহতালা আনহু এর ইসলাম গ্রহণ ও নির্যাতন ভোগ হজরত বিলাল হাফসি রাহতালাহ আনহু একজন বিখ্যাকা সাহাবি যিনি মসজিদে নববীর স্থায়ী মোয়াজ্জিন ছিলেন শুরুতে তিনি একজন কাফেরের গোলাম ছিলেন ইসলাম গ্রহণ করার কারণে তাহাকে বিভিন্ন ধরনের কষ্ট দেওয়া হইত উমাইয়া ইবনে খলফ মুসলমানদের চরম শত্রু ছিল সে তাহাকে প্রচণ্ড গরমের মধ্যে দুপুরের সময় উত্তপ্ত বালুর উপর চিৎ করিয়া শয়াইয়া একটি ভারী পাথর তাহার বুকের উপর চাপাইয়া দিত যাহাতে তিনি নড়াচড়া করিতে না পারেন আর বলিত যে হয় এই অবস্থায় মরিবে আর বাঁচিতে চাহিলে ইসলাম ছাড়িয়ে দিবে কিন্তু হজরত বিলাল রোজিয়াল্লাহ তালা আনহু এই অবস্থাতেও আহাদ আহাদ বলিতেন অর্থাৎ আমার মা একমাত্র আল্লাহ রাত্রে শিকলে বাঁধিয়া তাহাকে বেত্রাঘাত করা হইত এবং পরদিন উত্তপ্ত জমিনের ওপর শোয়াইয়া ক্ষতবিক্ষত শরীরকে আরও বেশি ক্ষতবিক্ষত করা হইত যেন তিনি অতিষ্ঠ হইয়া ইসলাম ত্যাগ করেন নতুবা ছটফট করিতে করিতে মৃত্যু মুখে পতিত হন নির্যাতনকারীরা ক্লান্ত হইয়া পড়িত কখনো আবু জেহেল কখনো উমাইয়া ইবনে খলফ কখনো বা অন্য কেহ পালাক্রমে শাস্তি দিত প্রত্যেকে শাস্তি দিতে নিজের সম্পূর্ণ শক্তি ব্যয় করিত হজরত বক্কর সিদ্দিক রজিয়াল্লাহ তালা আনহু তাহাকে এই অবস্থায় দেখিতে পাইয়া খরিদ করিয়া আজাদ করিয়া দিলেন ফায়দা যেহেতু আরবের মূর্তি পূজকগণ নিজেদের মূর্তিগুলিকেও মা বা উপাস্য বলিয়া মনে করিত তাই উহার মোকাবিলায় ইসলামের শিক্ষা ছিল তাওহিদ বা একত্ববাদের এই কারণেই হজরত বিলাল রজিয়াল্লাহতালাহ আনহ এর মুখে শুধু একত্ববাদেরই জিকির ছিল ইহা প্রেম ও ভালোবাসার বিষয় আমরা যেখানে মিথ্যা মহব্বতের বেলায় দেখিতে পাই যে যাহার সহিত মহব্বত হইয়া যায় তাহার নাম উচ্চারণ করিতে মজা লাগে অনর্থক উহাকে বালবার উচ্চারণ করা হয় সেখানে আল্লাহ পাকের মহব্বত ও ভালোবাসার ব্যাপারে আর কি বলিব যাহা দিন দুনিয়া উভয় স্থানে কাজে আসিবে এই কারণেই যখন হযরত বিলাল রজিয়াল্লাহতালা আনহুকে সর্বপ্রকারে নির্যাতন করা হইত কঠিন হইতে কঠিন শাস্তি দেয়া হইত মক্কার বালকদের হাতে ছাড়িয়ে দেওয়া হইত আর তাহারা তাহাকে অলিতে গলিতে ঘুরাইতে থাকিত তখন তাহার জবানে শুধু আহাদ আহাদ জপ উচ্চারিত হইতে থাকিত ইহারই স্বরূপ হুজুর সলাল্লাহু আলি ওয়াসাল্লামের দরবারে তিনি মুয়াজ্জিন নিযুক্ত হইয়াছিলেন মদিনায় ও সফরে সর্বাবস্থায় আজান দেওয়ার দায়িত্ব তাহাকে দেওয়া হয় হুজুর পাক সাল্লাহু আলহিহি ওফাতের পর মদিনা শরীফে বসবাস করা ও হুজুর পাক সল্লাহু স্থান শূন্য দেখা তাহার জন্য কষ্টকর হইয়া গেল এই জন্য তিনি অবশিষ্ট জীবন জেহাদে কাটাইয়া দেওয়ার মনস্থ করিলেন সুতরাং জেহাদে অংশগ্রহণের উদ্দেশ্যে তিনি চলিয়া গেলেন দীর্ঘদিন পর্যন্ত তিনি আর মদিনা মুায় ফিরিয়া আসেন নাই একদিন তিনি স্বপ্নযোগে হুজুর সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের জিয়ারত লাভ করিলেন হুজুর সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম তাহাকে বলিলেন বিলাল ইহা কেমন জুলুমের কথা যে আমার নিকট একেবারেই আসিতেছ না নিদ্রা হইতে জাগ্রত হইয়া তিনি মদিনা তাইয়েবায় হাজির হইলেন হজরত হাসান ও হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাল আনহু তাহাকে আজান দেওয়ার অনুরোধ করিলেন আদরের দুলালদের অনুরোধ উপেক্ষা করিবার উপায় ছিল না আজান দিতে আরম্ভ করিলেন হুজুর সাল্লিয় সাল্লামের জমানার আজানের আওয়াজ শুনিবা মাত্র সমগ্র মদিনায় শোকের রোল পড়িয়া গেল মহিলাগণ পর্যন্ত কাঁদিতে কাঁদিতে ঘর হইতে বাহির হইয়া আসিলেন কিছুদিন সেখানে অবস্থান করার পর তিনি সেখান হইতে ফিরিয়া আসিলেন অবশেষে হিজলে ভীষণে দামেশকে তাহার এন্তেকাল হয় উজদুল গাবাহ